রাস্তাঘাটে তো এভাবে আড্ডা দেওয়া ভালো না, এগুলো তো ভালো ছেলেদের কাজ না। কিছু বলবেন আমাকে? ভয় পাচ্ছেন?
না একদম না, আশ্চর্য, কেন ভয় পাবো, একদম না।
আপনাকে তো দেখে মনে হচ্ছে ভয়ই পাচ্ছেন। বুকে সাহস রাখতে হয়। যা বলবেন সোজা সাপটা বলবেন।
আমি হব বলে
এদিকে আসেন, দাঁড়ান, এদিকে আসেন,
বলে চরণ দাসী, হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের।
রিক্সায় উঠান। সারাদিন পাঁচ সাতবার দেখার পর যদি দেখতে ইচ্ছে করে তাহলে তো মুশকিল।
হয় না তো, আমার তোমাকে পাঁচ সাতবার দেখে মন ভরে না, আমার তোমাকে অগণিতবার দেখতে ইচ্ছে করে।
তো এই শীতে যে শীতের কাপড় ছাড়া আসছো, এটা কি ঠিক আছে?
তোমাকে দেখার পর থেকে আমার জীবন থেকে শীত, গ্রীষ্ম, বর্ষা সব চলে গেছে, শুধুমাত্র তুমি আছো।
জি, তুমি আমার সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ করতেছো না কেন?
তুমি আর কিছুদিন ওয়েট করতে পারলা না?
ওয়েট? কিসের ওয়েট? আমি প্রত্যেকটা দিন মরি তোমারে দেখার জন্য।
মানে আমার সবগুলো প্ল্যান তুমি ভেস্তে দিলা।
প্ল্যান? কিসের প্ল্যান? আমি কোনো প্ল্যান ট্যান বুঝি না।
করে এখান থেকে যাও।
প্লিজ তুমি আমার সাথে একটু, তুমি প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
ছোট থেকে ইচ্ছে ছিল ডাক্তারি পড়বো। বাবা মার ইচ্ছার বিরুদ্ধে সায়েন্সে ভর্তি হলাম। ইন্টারে ভালো রেজাল্টও করলাম। তো ঢাকায় যে যে মেডিকেল কোচিং এ ভর্তি হতে হবে, হোস্টেলে থাকতে হবে, কত খরচ, এত খরচ তো বাবা মা দিতে পারবে না। এখানে আমার স্বপ্নের মূল্য দিতে পারলো না, সেখানে যদি আমি তোমাকে নিয়ে যাই তোমার মূল্য দিবে সেটা গ্যারান্টি কি?
আর আজকে থেকে তোমার এই সকল সমস্যা, তুমি ঢাকায়ও যাবে, তুমি মেডিকেল ভর্তি কোচিংও করবে, আমার বিশ্বাস তুমি চান্সটাও পাবে। জুই, আচ্ছা জুই, তুমি সবকিছু ঠিক মতো নিছো তো? হ্যাঁ, তোমার বই খাতা, কাগজপত্র, ওষুধপত্র সবকিছু ঠিক মতো নিছো? হ্যাঁ। আচ্ছা শোনো না, তুমি ওখানে গিয়ে কই থাকবে? হ্যাঁ, যার সাথে থাকবে সাথে কথা হয়েছে? হ্যাঁ, বলছো তাহলে সবকিছু? ওকে, বন্ধুর বাসর ভালো, খুব ভালো। তুমি শুধু সময় মতো খাবারটা খাবা, যদি তোমার খারাপ লাগে তুমি ওষুধ খাবা, আর হচ্ছে একদম মনোযোগ দিয়ে পড়ালেখাটা করবা, বুঝতে পারছো? মানে একটু সময় হয়, মানে আমার একটু খোঁজ নিও, বুঝছো?
বলবে না তুমি, তোমার আজকারা পেয়ে পেয়ে আজকে ওই অবস্থা হয়েছে। তুমি জিজ্ঞেস করো, আমার সারা জীবনের সঞ্চিত টাকা দিয়ে তোমার জন্য গয়না কিনেছিলাম, সেই গয়না নাই।
সঞ্জয় কই?
জড়িত তোর কি কাজ?
আরে বেটা, জুই কই গেছে সেইটা কো।
মেডিকেল কোচিং এ ভর্তি হয়েছে।
জুই তোমারে আলু দেখায় আর একটা পুলার লগে বাইরে গেছে। জুইয়ের বাপ, এলাকার লোকজন সবে তোরে খুঁজতাছে। তুই জুই রে গাড়িতে তুলে দিয়ে আইছস, পালাইতে সাহায্য করছস।
তোমার সাথে পরিচয়ের মুহূর্তটা আমার জীবনে অনেক কঠিন সময় ছিল। অন্তিকের সাথে সম্পর্কটা বাবা মা মেনে নিতে পারেনি তো, তাই তোমাদের এলাকাতে আসতে হয়। তোমার সাথে পরিচয়ের পর আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কেটেছিল। তুমি আমাকে শিখিয়েছো কিভাবে ভালোবাসতে হয়।